যে বাংলায় চোপড়ার মতো বা জলপাইগুড়ির মতো কোনো ঘটনা ঘটলে তৃণমূল কংগ্রেস দলগত এবং সরকারগতভাবে তার নিন্দা করে এবং তৃণমূলের সাথে যোগ থাকা সত্ত্বেও কোনো অভিযুক্ত পার পায় না, তাকে অ্যাটেম্প টু মার্ডার কেসে অ্যারেস্ট করা হয়। কিন্তু হাতরাস, উন্নাও, বলরামপুর সহ ভারতবর্ষের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যখন একের পর এক নারী নির্যাতন এবং গণধর্ষণের ঘটনা ঘটে, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী আজকেও নারী নির্যাতনের শীর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলো। সেখানে কোন বিজেপি শাসিত রাজ্যে অভিযুক্ত বিজেপি নেতাকে বিজেপির প্রশাসন অ্যারেস্ট করেছে, একটা উদাহরণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেখাতে পারবেন না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে নারীদের সম্মানের কথা বলছেন, লজ্জা হওয়া উচিত। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনও প্রায় শেষের পথে, এখনও তিনি মুখ খুললেন না কেন মণিপুরে এত এত মহিলাদের ধর্ষণ করে নগ্ন করে প্যারেড করানো হয় সে ব্যাপারে নরেন্দ্র মোদী এখনও চুপ করে বসে আছেন। এখনও তিনি চুপ করে বসে আছেন কেন বিল বিলকিস বানোর ধর্ষকদের তিনি রেহাই করেছিলেন গত বছর পনেরোই আগস্ট, বা এবারে তিনি যাকে সাংসদ করেছেন তার পিতা ব্রিজভূষণ যখন সাংসদ ছিলেন মহিলা কুস্তিগীরদের যৌন নির্যাতন করা হয়েছিল, সে ব্যাপারে কেন নরেন্দ্র মোদী চুপ করে বসেছিলেন? আর বাংলার এক মহিলা মুখ্যমন্ত্রী সারা দেশের মধ্যে একমাত্র যিনি মমতা ব্যানার্জি, যাকে বিজেপির নেতারা কখনো বারমুডা পড়তে বলে, যাকে বিজেপির নেতারা তার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে, সেই মমতা ব্যানার্জি নারী নারীদের সুরক্ষার জন্য এবং নারীদের ক্ষমতায়নের জন্য যে কাজ করেছেন সেটা নরেন্দ্র মোদীর কাছে শিক্ষণীয় হওয়া উচিত। সেই কারণেই এনসিআরবি রিপোর্ট অনুযায়ী আজকের দিনও অবধি ভারতবর্ষে মহিলাদের জন্য অন্যতম নিরাপদ রাজ্যের নাম পশ্চিমবাংলা।